অস্ট্রেলিয়ার সিডনির মেসনিক সেন্টারে জমকালো আয়োজনে উদ্বোধন হল Australia Bangladesh Business Expo 2025। এই আয়োজনের উদ্বোধন করেন নিউ সাউথ ওয়েলসের প্রিমিয়ার। এরপর তিনি ঘুরে দেখেন বাংলাদেশি তৈরি পোশাক, পাট সহ বিভিন্ন খাতের পণ্য প্রদর্শনী। পরে দুই দেশের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। উদ্বোধনী অনুষ্ঠানে পরিবেশ বান্ধব বাংলাদেশি পণ্যের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, দুই দেশের যৌথ উদ্যোগে বাণিজ্য সম্ভাবনা এগিয়ে নেওয়া সম্ভব।
Incredibly lucky that more and more Bangladeshis are calling Australia home, and in particular calling New South Wales home. Bangladeshi Australians are incredibly educated as a group of people. More than two-thirds hold higher education university degrees. Younger than the rest of the population, they're often raising families.
এ সময় Australia Bangladesh বিজনেস ফোরামের সভাপতি দুই দেশের বাণিজ্য সম্প্রসারণে কাজ করার কথা জানান।
A special heartfelt welcome to the Honorable Chris Minns MP, Premier of New South Wales. Premier Minns has been constant source of encouragement and support for us, and we are deeply grateful for the vision and strength they bring to the table.
দুই দিনের এ আয়োজনে পণ্য প্রদর্শনী ছাড়াও বিভিন্ন খাতের সমস্যা সম্ভাবনা নিয়ে ৫টি সেমিনার থাকছে। এছাড়াও আলাদা বিজনেস মিটিং করতে পারবেন ব্যবসায়ীরা। এক্সপোর মিডিয়া পার্টনার সময় টেলিভিশন। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য থেকে উদ্বোধন হল Australia Bangladesh বিজনেস ফোরামের উদ্যোগে বিজনেস এক্সপো 2025। সিডনিতে এই এক্সপোর মধ্য থেকে বাংলাদেশি উদ্যোক্তারা জানান দিতে চান আগামীতে অস্ট্রেলিয়ার বাজারে কোন ধরনের পণ্যের প্রসার ঘটাতে চায় Bangladesh. পাশাপাশি এখানকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে যে সেমিনার হচ্ছে, সেই সেমিনারগুলো থেকে Bangladesh এর পণ্য, গুণগত মান এবং আগামীতে বিনিয়োগের দ্বার কিভাবে উন্মোচন করা যায় সে বিষয়গুলো নিয়েও আলোচনা হচ্ছে। সানবীর রূপল, সময় সংবাদ, সিডনি, Australia.